আসসালামু আলাইকুম, আহ, সিলেট IT একাডেমিতে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা কথা বলবো আহ, শহীদুর রহমানের সাথে। শহিদুর রহমান একজন UI/UX ডিজাইনার। সে আমাদের এখানে মানে U I U X design, graphic design course complete করার পর এখন পর্যন্ত গত চার বছর যাবৎ অনেকগুলা কোম্পানিতে কাজ করছে। তো আমরা আজকে জানবো তার এক্সপিরিয়েন্সগুলা। তো শহীদুর, IT একাডেমিতে তোমাকে শুভেচ্ছা।
Thank you ভাই।
আচ্ছা, তো তুমি যখন আমাদের এখান থেকে ধরো কোর্স কমপ্লিট করলা, আহ, প্রথমে তো Graphic Design শিখছিলাম মনে হয়, না UI/UX design?
হ্যাঁ, আমি প্রথমে Graphic Design কোর্সটি করি, বাট আমার মেইন ফোকাস ছিল হচ্ছে UI/UX এর প্রতি।
আচ্ছা
তারপর আমি UI/UX কোর্সটাও সাথে সাথে করি।
আচ্ছা,
আহ, ওইটা করেছিলাম হচ্ছে উনিশ সালের শেষের দিকে আর কি, উনিশের শেষের দিকে শুরু করি আর বিশের শুরুর দিকে শেষ হয় কোর্স।
শেষ হয়, ওকে।
হ্যাঁ, কিন্তু এরপরে আমি এক বছরের মতন হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করি।
হুম,
আহ, তারপর হচ্ছে প্রো- হ্যাঁ প্রো- হ্যাঁ হ্যাঁ অ্যাটলিস্ট আমি যাতে একজন জুনিয়র হিসাবে আহ, আমি কোনো জায়গায় নিজের প্রেজেন্ট করতে পারি, সেই জন্য আমি আমার স্কিলগুলো পলিশ করতেছিলাম।
তোমার পোর্টফোলিও গুলা ম্যানেজ করো, সবকিছু সাজাও জবের জন্য। আহ,
অ্যান্ড তারপর আমি আমার পোর্টফোলিওটারে গুছাইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। পোর্টফোলিও গুছানোর পরে পরে তুমি কোন জায়গাতে মানে প্রথম কাজ পাও?
আহ, প্রথমে আমি যদি জবের কথা বলি, আমি মেনলি জব ফোকাসডই কাজ করছি। আমি একুশ সালের আহ, শেষের দিকে বা মাঝ- মা- মাঝের দিকে এই সময়টাতে আমি হচ্ছে তারিক আমিন ভাই, আহ, উনি তখন টিম বিল্ড করবে, উনার সাথেই কাজ করি। লং টাইমই কাজ করা হয়েছে ওনার সাথে। তারপর উনি টিম বিল্ড করেন, যেটা হোয়াইট ফ্রেম।
ক্রিয়েটিভ। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, হোয়াইট ফ্রেম ক্রিয়েটিভ ওইটার।
তো তো তুমি হচ্ছে ওই যে প্রথম জব ছিল তোমার তারিক আমিনের মানে ফার্মে।
হ্যাঁ
ওকে, আর তারিক আমিন সম্পর্কে আমি একটু বললে নিই, সেও আমাদের আহ, সিলেট IT একাডেমির আহ, একজন প্রাক্তন শিক্ষার্থী এবং একজন UI/UX ডিজাইনার। এখন হচ্ছে হোয়াইট ফ্রেম ক্রিয়েটিভ নামে একটি ডিজাইন ফার্ম চালায় এবং মোটামুটি অনেকেই কাজ করছে। তো শুরুর দিকে আহ, তুমিও ওই টিমে ছিলা অনেকদিন।
হ্যাঁ, আমি একদম স্টার্টিং থেকেই ওনার সাথে কাজ করতেছিলাম। তার
আচ্ছা, কতদিন কাজ করা হয়েছে এখানে?
দেড় বছরের মতো আমি ওনার সাথে কাজ করছি, বাট আমি রিমোটলি কাজ করছি সিলেটে দেখা।
আচ্ছা আচ্ছা
আহ তেইশ সালের শুরুর দিকে আমি ময়মনসিংহে মুভ করি ওনার অফিসে। ওইখানে চার মাস আমি কাজ করি, অফিসে ইন হাউস কাজ করি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ওইখান থেকে লিভ নিয়ে চলে আসি, আবার সিলেটে ব্যাক করি।
আচ্ছা, প্রথমে কিছুদিন রিমোটলি কাজ করার পরে ময়মনসিংহ ওদের।
রিমোটলি আমি বছর খানেকের মতো ওনার সাথে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেন হচ্ছে চার পাঁচ মাস ওদের অফিসে।
হ্যাঁ, চার পাঁচ মাস ওদের অফিসে যেয়ে কাজ করছি তেইশের একদম শুরুর দিকেই, তখনই আবার তিন চার মাস পরে আমি চলে আসি।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেন আবার সিলেটে ব্যাক করো।
দেন আবার আমি সিলেটে ব্যাক করি।
আচ্ছা আচ্ছা, সিলেটে ব্যাক করার পরে পরে তোমার মানে কি করা হয়েছে ওই টাইমে?
আহ ওই টাইমে আমার প্ল্যান ছিল আমি পোর্টফোলিওটারে আপডেট করবো আর কি।
হুম
বাট ওই টাইমে আবারও আমি <laughs> আরেকটা জবে জয়েন করে ফেলি, ওইটা হচ্ছে বায়ান্ন ডিজিটাল, খুলনার একটি এজেন্সি।
হুম হুম
তো ওনাদের সাথে কন্ট্রাক্টে কাজ করি তিন মাস। কন্ট্রাক্ট বেস কাজ করার পরে হচ্ছে আমি ওই আমার কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরে আমি আবারও অ্যাপ্লাই করি জবের জন্য। আহ, ওই সময় হচ্ছে আবার ঠিক পরের মান্থেই আমি আবার আমি যদি তেইশে নভেম্বরের দিকে, নভেম্বরে আমি বেবি কমার্স নামে একটা কোম্পানিতে জব করি, যেটা হচ্ছে আপনার কানাডা বেসড, কানাডা থেকেই ওরা সবকিছু ম্যানেজমেন্ট করে আর কি।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে কানাডিয়ান ওই কোম্পানিতে, বেবি কমার্স নামে কোম্পানিতে রিমোটলি জব করতেছে কতদিন যাবত?
হ্যাঁ, রিমোটলি। আমি নভেম্বর এক বছর ওভার হয়ে গেছে এজ এ UI/UX designer হিসাবে আমি বেবি কমার্সে আছি,
হুম। আচ্ছা আচ্ছা, তো এখনো কন্টিনিউ হচ্ছে এটা।
এখনো কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে তোমার ডিজাইন জার্নি ছিল অনেক দিনের, তো অ্যাকচুয়ালি তোমার UI/UX design এবং Graphic Design এগুলাতে আসলে IT একাডেমির আসলে কতটুকু হেল্প ছিল, মানে?
আহ, হ্যাঁ, অবশ্যই IT একাডেমির অবদান ছিল, কারণ আমার হাতে খড়ি শিখাটাই শুরু হয়েছে IT academy থেকে। হ্যাঁ, পরে আমি নিজের স্কিল ডেভেলপ করছি, আহ, নিজে নিজে কাজ করছি। এমন না যে আমি কোর্স করে সাথে সাথে আমি কোনো জায়গায় আমি জব পেয়ে গেছি বা আমি প্রজেক্ট করা শুরু করেছি।
হুম।
আমাকে নিজের স্কিল বিল্ড আপ করতে হয়েছে। আমি অলমোস্ট বছরের উপরে আমি নিজের স্কিল নিয়ে কাজ করছি।
স্কিল স্কিল ডেভেলপ করতে।
হ্যাঁ, তারপর আমি আহ, বিভিন্ন জবে আমি মুভ করি, বাট আমার শুরুটা IT academy থেকেই ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সেই অনুযায়ী আমি বলতে পারি IT একাডেমির অবদান অবশ্যই ছিল।
আচ্ছা, ওকে। আর ওই নতুন অনেকেই হচ্ছে ডিজাইন শিখতে চায় এবং অনেকেই আমরা মনে করি যে আমরা যারা এই লাইনে আসতে চাই, ফ্রিল্যান্সিং বা রিমোট জব বা আইটির লাইনে, আমরা সবাই আহ, আমাদের ইচ্ছা থাকে যে ধরো চার মাসের আমি এটা কোর্স করলাম, কোর্স করে হচ্ছে আমরা ওই যে জব স্টার্ট করি, মানে সবারই এইরকম ইচ্ছা থাকে। তো তোমার কাছে এটা কি মনে হয়?
হ্যাঁ ভাই, আহ, আমার কাছে এটা মনে হয় যদি কেউ এই ধরনের চিন্তা ভাবনা থেকে কোনো কোর্সে এনরোল করে, তাহলে আমার কাছে মনে হবে এটা একটা ভুল সিদ্ধান্ত হবে। কারণ আহ, তিন চার মাসে আসলে আপনি হয়তোবা কোর্সে আপনাকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হবে, একটা ধারা দেখায় দেওয়া হবে, বিভিন্ন প্রসেস দেখানো হবে, বাট কাজগুলো আপনাকেই করতে হবে বা ওই সময় আপনি শিখলেন।
ওইটা একটু সময় নিয়ে শেখা দরকার।
হ্যাঁ, আমার কাছে মনে হয় মিনিমাম ছয় মাস থেকে এক বছর যদি ডেডিকেটেডলি কেউ সময় দেয় কোর্স করার পরেও তার নিজের পার্সোনাল স্কিলের প্রতি, আহ, সেক্ষেত্রে সে একজন জুনিয়র হিসাবে প্রিপেয়ার হইতে পারে।
হুম। ডেভেলপ করার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি সে মনে করে যে আমি কোর্স করে ইনকাম করে ফেলবো, আমার কাছে মনে হয় এটা একটা ফাঁদ হইতে পারে, এছাড়া আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা অ্যাকচুয়ালি যারা আহ, বা সেনাবাহিনীতে আসলে একটা কথা আছে যে এই যে কঠিন প্রশিক্ষণ এবং সহজ যুদ্ধ, নাকি? তো আমার কাছে মনে হয় ডিজাইন সেক্টরেও এটাই পারফেক্ট। যেমন আমরা যদি একটু ভালোভাবে প্রিপারেশন নেই, আহ, ছয় মাস এক বছর ব্যাপী একদম সলিড একটা প্রিপারেশন নেই শুরুতেই ডিজাইনে, দেন ডিজাইন জার্নিটা আমাদের অনেক স্মুথ হয়।
হ্যাঁ ভাই, অনেক স্মুথ হবে,
আমরা যে কোনো ফার্মে আমরা যদি জবের ইন্টারভিউ দেই বা যে কোনো কিছু করি, আমরা ইজিলি হচ্ছে ওইখানে জব পাওয়ার একটা পসিবিলিটি থাকে।
ইজিলি। হ্যাঁ ভাই,
আদারওয়াইজ ধরেন চার মাসের মাথায় আসলে শিখে যদি আমরা কোনো ডিজাইন ফার্মে অ্যাপ্লাই করি, ওই সময় এত ভালো কাজ নাও হইতে পারে। আপনি হয়তো জয়েনও করতে পারেন, বাট জার্নিটা হয়তো এত স্মুথ হবে না। স্মুথ হওয়ার জন্য অ্যাটলিস্ট বছর খানিক সময় দেওয়া দরকার ডিজাইনে।
এত স্মুথ হবে না। হ্যাঁ ভাই।
আচ্ছা, ওকে। তো শহীদুরের জন্য রইল অনেক শুভকামনা। শহীদুর আহ, মোটামুটি চার বছর যাবৎ অলরেডি তিন চারটা জব সুইচ করে এখন কানাডিয়ান একটা কোম্পানিতে জব করতেছো।
হ্যাঁ ভাই, জি ভাই,
আমরা আশা করতেছি অনেক মানে তুমি এই ডিজাইন সেক্টরে আরো অনেক ভালো করবা। তো তোমার জন্য অনেক শুভকামনা।
Thank you ভাই, দোয়া করবেন।
Okay, thank you.